২৫শে ডিসেম্বর শক্তিশালী আলোচনা সহ প্রার্থনা। বিষয়: যিশুর জন্ম, আলো, আশা ও পরিত্রাণ। মূল আলোচনাতে আসি। ২৫শে ডিসেম্বর শুধুমাত্র একটি তারিখ নয়, এটি মানবজাতির জন্য ঈশ্বরের মহা উপহারের দিন। এই দিনে বেথলেহেমে এক গোয়ালঘরে জন্ম নিয়েছিলেন আমাদের প্রভু যীশু খ্রিস্ট। তিনি রাজপ্রাসাদে নয়, নম্রতার মাঝে জন্ম নিয়ে আমাদের শিখিয়েছেন, ঈশ্বর গর্ব নয়, হৃদয়ের বিনয় খোঁজেন। বাইবেল বলে, যোহন ৩ অধ্যায় ১৬ পদে, কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করলেন যে তিনি তার একমাত্র পুত্রকে দান করলেন। যিশুর জন্ম মানে অন্ধকারের মাঝে আলো, হতাশার মাঝে আশা, পাপের মাঝে ক্ষমা, মৃত্যুর মাঝে জীবন। আলোচনা ১। যিশু আলোর উৎস। এই পৃথিবী আজও পাপ, হিংসা, যুদ্ধ ও অন্যায় অন্ধকারে ঢাকা। কিন্তু যিশু বলেছেন, যোহন ৮ অধ্যায় ১২ পদে, আমি জগতের আলো, যে আমাকে অনুসরণ করে সে অন্ধকারে চলবে না। ২৫শে ডিসেম্বর আমাদের মনে করিয়ে দেয়, যিশুই আমাদের জীবনের প্রকৃত আলো। তার আলো আমাদের হৃদয়, পরিবার ও সমাজ পরিবর্তন করতে পারে। আলোচনা ২। যিশুর জন্ম ও ঈশ্বরের প্রেম। যিশু এসেছিলেন কাউকে দণ্ড দিতে নয়, বরং উদ্ধার করতে। তিনি ধনী, গরিব, জাতি, ধর্মের ভেদাভেদ করেননি। তিনি পাপীর পাশে দাঁড়িয়েছেন, অসুস্থকে স্পর্শ করেছেন, দুঃখীকে সান্ত্বনা দিয়েছেন। এই বড়দিনে প্রশ্ন, আমরা কি সেই প্রেম অন্যদের সঙ্গে ভাগ করছি? আলোচনা ৩। বড়দিনে আমাদের প্রতিজ্ঞা। বড়দিন মানে শুধু উৎসব নয়, এটি আত্মসমর্পণের দিন। অহংকার ছেড়ে নম্র হওয়া, ঘৃণা ছেড়ে ক্ষমা করা, অন্ধকার ছেড়ে আলোর পথে চলা। এখন ২৫শে ডিসেম্বর এর শক্তিশালী প্রার্থনা। হে স্বর্গীয় পিতা, আজ ২৫শে ডিসেম্বর, যেদিন তুমি তোমার একমাত্র পুত্র যীশু খ্রিস্টকে এই পৃথিবীতে পাঠিয়েছ, আমরা কৃতজ্ঞ হৃদয়ে তোমার ধন্যবাদ করি। প্রভু যীশু, তুমি আমাদের জন্য গোয়ালঘরে জন্ম নিয়েছ, আমাদের পাপের জন্য ক্রুশ বহন করেছ। আজ আমরা আমাদের সমস্ত বোঝা, দুঃখ, ভয় ও পাপ তোমার চরণে সমর্পণ করছি। প্রভু, আমাদের হৃদয়ের অন্ধকার দূর করো, আমাদের জীবনে তোমার আলোর রাজত্ব স্থাপন করো। যেখানে ঘৃণা আছে সেখানে প্রেম দাও, যেখানে হতাশা আছে সেখানে আশা দাও, যেখানে অসুস্থতা আছে সেখানে আরোগ্য দাও। হে প্রভু, আমাদের পরিবারকে আশীর্বাদ করো, আমাদের দেশ ও জাতিকে শান্তিতে ভরিয়ে দাও। যারা একা, কষ্টে ও দুঃখে আছে, তাদের জীবনে আজ তোমার উপস্থিতি অনুভব করাও। এই বড়দিনে আমরা প্রতিজ্ঞা করছি, আমরা তোমার পথে চলব, তোমার বাক্য অনুযায়ী জীবন যাপন করব এবং তোমার প্রেম সবার মাঝে ছড়িয়ে দেব। সব মহিমা, সম্মান ও গৌরব তোমারই হোক। প্রভু যিশুর পবিত্র নামে প্রার্থনা করছি, আমেন। জয় যিশু, হালেলুয়া।